পুরীতে বোমা হামলার হুমকিকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য জগন্নাথ ধামে। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে পুরীর জগন্নাথ মন্দির সহ একটি শপিং মল এবং বিজেপির রাজ্যসভার সাংসদ শুভাশিস কুন্টিয়াকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। হুমকির খবর সামনে আসতেই সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে মন্দির চত্বরে নিরাপত্তা ব্যাপকভাবে জোরদার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, সোশ্যাল মিডিয়ায় ওই হুমকিমূলক পোস্টটি একটি মহিলার অ্যাকাউন্ট থেকে করা হয়েছিল। ঘটনার পর দ্রুত পদক্ষেপ নিয়ে এক সন্দেহভাজন মহিলাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুরীর পুলিশ। হুমকির পেছনে উদ্দেশ্য এবং এর সঙ্গে আর কেউ জড়িত কি না, তা খতিয়ে দেখা হচ্ছে। প্রায় ৮০০ বছরের প্রাচীন পুরীর জগন্নাথ মন্দিরকে ঘিরে বর্তমানে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। মন্দির চত্বর ও আশপাশের এলাকায় অতিরিক্ত পুলিশ ও নিরাপত্তা রক্ষী মোতায়েন রয়েছে। একই সঙ্গে সম্ভাব্য ঝুঁকির কথা মাথায় রেখে সংশ্লিষ্ট শপিং কমপ্লেক্স ও উল্লেখিত ব্যক্তির নিরাপত্তাও বাড়ানো হয়েছে। পুলিশ জানিয়েছে, বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং পুরো ঘটনার বিস্তারিত তদন্ত চলছে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে প্রশাসন সূত্রে খবর। Omni 360 News, Kolkata.